ধারকের সঞ্চিত শক্তি এটার ব্যাপারে পড়ি, এটার সঙ্গে ওটার কোনো রিলেশন নাই, তোমরা কোনো রিলেশন খুঁজবে না, সম্পূর্ণ ইরিলিভেন্ট। এটা একটা ধারক, হ্যাঁ, এ ধারকের এইদিকে ব্যাটারির ধনাত্মক প্রান্ত দিছো আর এইদিকে সংযোগ দিছো ব্যাটারির ঋণাত্মক প্রান্ত। চার্জিং আর ডিসচার্জিং দেখিয়েছিলাম। চার্জ করার সময় অবশ্যই কিন্তু ধারকের দুই প্রান্তে কি সংযোগ দিতে হবে? ব্যাটারি। হ্যাঁ, ব্যাটারির প্লাস আর এটা মাইনাস। এই ব্যাটারি এখানে দেওয়ার মানে হলো এই ব্যাটারি এখানে দিলেও যা, এখানে দিলেও তা। এই ব্যাটারির কাজটাই হচ্ছে এর ধনাত্মক প্রান্ত বলতে এই দিক থেকে চার্জগুলোকে টেনে এনে, ইলেকট্রনগুলোকে টেনে এনে কোন পাতে নিয়ে আসা? এই পাতে, এই পাতে নিয়ে আসবে। এই পাতে যদি চারটা ইলেকট্রন নিয়ে আসে তাহলে এই পাতে কয়টা ধনাত্মক চার্জ সৃষ্টি হবে? চারটা। ওকে, আলটিমেটলি ম্যাক্সিমাম চার্জে চার্জিত হয়েছে ধরে নাও। তো এই যে ব্যাটারির ছোট্ট একটা বিষয় খেয়াল করবা, এই একটা জিনিস যে খেয়াল করতে পারবে ও অনেক ভালো ফিজিক্স শিখবে এবং অনেককে শেখাইতে পারবে। একটা ইলেকট্রন দিলা এখানে, একটা ইলেকট্রন যখন চলে গেছে তখন আরেকটা ইলেকট্রন দিবা। অলরেডি একটা ইলেকট্রন গিয়ে পাতে বসে আছে, ওই নেগেটিভ চার্জ একটা ফিল্ড তৈরি করেছে, আরেকটা ইলেকট্রনকে ওখানে প্রবেশ করাচ্ছ, ও কি যাইতে দিবে সহজে? কারণ ঋণাত্মক চার্জ ঋণাত্মককে কি করবে? এবার তারপরে যদি এটাটা নিয়ে যেতে চাও তাহলে বিকর্ষণের বিরুদ্ধে কাজ করে নিয়ে যেতে হবে, বুঝতে পারছো কিনা? এটা ক্লিয়ার? ইভেন আমরা মানুষরাও এরকম চার্জের মতো আচরণ করি। আমি দেখছি ঢাকা যাতায়াত করতাম অনেক বেশি, চাকরির জন্য মোর দেন সত্তর বারের বেশি যাতায়াত করতে হয়েছে। কাকনহাট যেতাম, তো ট্রেনের ভিতরে যারা একবার উঠে যায়, একবার উঠে গেছে, ও গেট ধরে দাঁড়িয়ে আছে, মানে ট্রেন এখন আমার, আর কেউ উঠতে পাবে না, বুঝতে পারো নাই, আর কেউ উঠতে পাবে না। ও বলে এই ভিতরে জায়গা আছে না, যান যান, চেঁচামেচি শুরু করে। ভিতরেরা বলে পারলে আপনি যান, আপনি যান, এমন করে। আবার যে লোকটা নিচ থেকে বলছিল যে ভিতরে জায়গা আছে যান, কারণ ও উঠতে পারছে না ওই দিন, উনি আবার যেদিন আগে উঠে বসে থাকবেন উনি আবার গেট ধরে দাঁড়িয়ে থাকবেন, উনি আবার যাবেন না। মানে আমাদের বাই বর্ন নেচার এরকম। তাহলে একবার যখন ইলেকট্রন এখানে চলে গেছে আর কোনো ইলেকট্রনকে আসতে দিবে না, বলবে জায়গা নাই আসিও না, জায়গা নাই আসিও না। এবারে ইলেকট্রন যদি পাঠাইতে হয় তাহলে কি করে পাঠাইতে হবে? বিকর্ষণ বলের বিরুদ্ধে একটা ফোর্স দিতে হবে, হবে কিনা? যখনই কোনো একটা জায়গায় বিকর্ষণ বল আছে তার বিরুদ্ধে গিয়ে যখন তুমি একটা কাজ করবা ওইখানে এনার্জি স্টোর হয়, অলওয়েজ প্লাস, অলওয়েজ প্লাস, বুঝতে পারছো? আমার দেখো পৃথিবী, আমাদের এই যে ভালোবাসার এই পৃথিবী সবসময় বস্তুকে কোন দিকে নিতে চায়? তার কেন্দ্রে নিতে চায়। আর আমরা মাটির নিচে যাওয়াটাকে খারাপ মনে করি। আরে পৃথিবীর ভালোবাসার কারণে মাটির নিচে যায় মানুষ, বুঝছো?
যখনই তুমি এরে এখান থেকে উপরের দিকে তুলবা তখন কিন্তু পৃথিবীর আকর্ষণের বিরুদ্ধে নিয়ে যেতে হবে। পৃথিবীর আকর্ষণের বিরুদ্ধে এইচ পরিমাণ যদি সরণ ঘটাও, এই এমজি বল, পৃথিবী তার এমজি বলে টান দিচ্ছে, তার ভর এম হলে এমজি, এমজি বলের বিরুদ্ধে মিনিমাম কত বল দিলে নিয়ে যেতে পারবা? এমজি। তাহলে বল দিলাম মিনিমাম এমজি, আর কতটুকু সরণ ঘটাইলা? এইচ। তাহলে সব মিলিয়ে কৃত কাজ ডব্লিউ সমান সমান এমজি হচ্ছে বলের মান আর সরণ হলো এইচ, এমজি এইচ। এখন বলো বস্তুর উপরে যখন নিয়ে যাবা তখন এই এমজি এইচ প্লাস, বস্তু আবার অটোমেটিক নিচে নামবে, তখন হবে এমজি এইচ। একটা আকর্ষণ বলের বিরুদ্ধে নিয়ে গেছো বিধায় ওটা প্লাস, ঠিক আছে। তেমনি এখানে একটা বিকর্ষণ বলের বিরুদ্ধে যখন ঠেলে নিয়ে যাবা ফোর্স দিয়ে, তখন এটা হবে এনার্জি প্লাস, বুঝছো? এইখানে মাথায় রাখবা যে আমি যদি বিকর্ষণ বলের বিরুদ্ধে কিউ পরিমাণ চার্জকে নিয়ে গেলাম বা ডি কিউ পরিমাণ ক্ষুদ্র একটা চার্জ, তাহলে কৃত কাজের মান কত হবে? তোমাদের অলরেডি শিখেছি ভি সমান সমান সরি ডব্লিউ সমান ভি কিউ, শিখেছিলা? শিখনি? V into Q, voltage difference into charge, এ দুটোর মানে কি হলো? কৃত কাজ। তাহলে বলো এখানকার ভোল্টেজ যদি হয় মোট ভি, তাহলে ভি ভোল্টেজ আর ডি কিউ পরিমাণ চার্জ নিয়ে যাওয়ার জন্য টোটাল কৃত কাজের মান কত হবে? ডিডব্লিউ সমান ভি ইন্টু ডি কিউ, মনে থাকবে? এখন এমন করে তুমি যদি টোটাল এই যে একটা দুইটা করে চার্জ নিয়ে যেতে যেতে, মানে ডি কিউ পরিমাণ ক্ষুদ্র ক্ষুদ্র চার্জ নিয়ে যেতে যেতে মোট চার্জের পরিমাণ নিয়ে গেছে ধরো কিউ পরিমাণ, কতটুকু বললাম? কিউ। তাহলে পরে বেশি পরিমাণ চার্জ নিয়ে গেলে অবশ্যই কাজের মান কি হবে? বেশি। একটা নিয়ে যেতে যে কাজ, দশটা নিয়ে গেলে কাজ বেশি করতে হবে না? তাহলে টোটাল কাজের মানটা এবার ইন্টিগ্রেশন করতে হবে। ওকে, টোটাল কাজের মান যদি ইন্টিগ্রেশন করো তাহলে ডব্লিউ সমান সমান যেটা হবে, ডব্লিউ সমান হবে integration of V D Q. চার্জের মানটা জিরো লেভেল থেকে কত লেভেল? কিউ পরিমাণ, জিরো লেভেল থেকে কিউ। এটা কিন্তু বোঝানোর জন্য, সাপোর্ট দেওয়ার জন্য করেছিলাম। এটা মিশিয়ে দিই এক মিনিটের জন্য, তোমাদের ওয়েট করতে বলবো, এক মিনিট এটা সলভ করে দিব। ওই ব্যাচকে দেখাই নাই, তোমাদের দেখাই দিই। স্যার এখানে যদি কিউ চার্জ হয়, সি যদি ধারকত্ব হয়, ভি যদি ভোল্টেজ হয়, এটা সম্পর্ক তো। দেন তুমি যদি ভি সমান সমান কোনোদিন কিছু লিখতে চাও তাহলে ভি সমান কত হবে? কিউ ভাগ কিউ ভাগ সি। তাহলে আমরা চাইলে পারে ভি এর জায়গায় কত লিখতে পারি? Q by C. এখন এইখানে চার্জকে তুমি যদি বড় হাতের কিউ দাও তাহলে বড় হাতের কিউ, যদি চার্জকে ছোট হাতের কিউ দাও ছোট হাতের কিউ। তো আমি আবার এইখানে দেখো যে একবার ছোট হাতের কিউ একবার বড় হাতের কিউ দিয়ে ফেলেছি, দুটোকে না হয় একই রকম করে দিই। আমি ক্ষুদ্র পরিমাণ চার্জ দিলাম কত? D Q. তাহলে আমি টোটাল এই চার্জটাকেও ধরে নিই বড় হাতের কিউ।
দিলাম। হ্যাঁ, তাহলে ভি সমান সমান আমরা লিখতে পারি মোট চার্জ ভাগ ধারকত্ব, মোট চার্জ ভাগ ধারকত্ব লিখে দাও কিউ ভাগ সি ইন্টু ডি কিউ। একটা ধারকের ধারকত্ব যখনই ধারকটা বানানো হয়ে গেছে তখন তার ধারকত্ব ফিক্সড। তাহলে তার ধারকত্ব যদি ফিক্সড হয় তাহলে এই কৃত কাজের মান কিসের উপর নির্ভর করবে? আমি চার্জ যত দিব সেই পরিমাণের উপর, তাই না? চার্জ যত বাড়াতে চাইবো তত বাড়বে। তাহলে ওয়ান বাই সি কমন নিয়ে নিলাম, আর কিউ কিউ ডি কিউ ভিতরে থাকলো, ঠিক আছে? জিরো থেকে কত? কিউ পর্যন্ত। বলো তো এইখানে ইন্টিগ্রেশন করলে কত হবে? কিউ স্কয়ার বাই টু। তাহলে কিউ স্কয়ার বাই টু লিখে দাও। তাহলে আলটিমেটলি এটা হয়ে যাবে কিউ স্কয়ার ভাগ কত পাইলা? টু সি, কিউ স্কয়ার ভাগ টু সি, ডব্লিউ সমান। হ্যাঁ, মাথায় থাকবে। আমরা তাহলে ক্লিন একটা জায়গাতে লিখবো এবার, জিনিসটা বুঝেছিলা? ক্লিন জায়গাতে যার সমীকরণটা লিখে রাখি, পরবর্তী দিনে এটা কাজে লাগাবা। হ্যাঁ, ও লিমিট দেওয়া ছিল তাই না? লিমিটে দাও, এখানে জিরো দিলাম আর উপরে কি দিলাম? কিউ। এই কিউকে যদি ছোট হাতের কিউ না লিখে বড় হাতের কিউ লিখতা তাহলে এখানে কি বসাইতা? বড় হাতের কিউ বসাইতা, কোনো সমস্যা নাই তো, ঠিক আছে? হ্যাঁ, লিমিট আর ওইটা একই রকম ধরেছি তাই আর কিছু বসাচ্ছিলাম না। কত দিব তাহলে? তাহলে ডব্লিউ is equal to সব মিলিয়ে যেটা পাইলাম ওয়ান বাই টু সি, এটা কমন ছিল, আর উপরে যেটা পাইলা কিউ স্কোয়ার মাইনাস জিরো, তাই তো? তাহলে সব মিলিয়ে হলো কিউ স্কোয়ার ভাগ কত? Two C. ওকে, এটাতে কখনো যদি বড় হাতে লিখো তারপরে বড় হাত দিয়ে এরকম করে সমীকরণটা দেবো, কিউ স্কোয়ার ভাগ টু সি, মাথায় থাকবে? হয়েছে? ওইখানে তুমি লিখেছিলা হুম Q is equal to C V লিখেছিলা, তাহলে কিউ স্কোয়ার সমান কি এরকম লিখতে পারো? C square C square V square লিখতে পারো কি না? তাহলে যদি সি স্কোয়ার ভি স্কোয়ার লিখি, একটা সি কেটে যাবে, একটা সি কেটে গেলে ডব্লিউ সমান সমান লিখে থাকবে হাফ, একটা সি থাকলো আর একটা কি হয়ে যাবে? V square. এই সমীকরণও লিখতে পারো। এটা মনে রাখা সবচেয়ে সহজ। হ্যাঁ, চাইলে পারে আবার এটাকে কাজে লাগাইতে পারো। যদি সি এর জায়গাতে বসাইতে চাও তাহলে সি সমান তুমি লিখতে পারো কিউ বাই সি সমান কত লিখতে পারো? Q by V. তাহলে সি সমান যদি কিউ বাই ভি লিখো তাহলে কিউ থাকলো উপরে আর ভি একটা নিচে, ভি স্কোয়ার আর ভি কাটাকাটি করলে কত হবে? তাহলে হবে হাফ কিউ ভি, হচ্ছে হাফ সি ভি। তোমাদের জীবন থেকে অনেকখানি সময় নিয়ে ফেললাম।